মরিয়ম বলছে, আমার ছেলে আসে কাঁদবে আজরাইল, অল্প সময় দাও, আমার সন্তানটাকে একবার দেখি আমি যেতে চাই। আজরাইল বলছে, মরিয়ম এক সেকেন্ড পর্যন্ত সময় আল্লাহ তোমার কাছে আমাকে দেয় নাই। ইসা ফল নিয়ে আসতেছে, হাতের মধ্যে কত মনে আনন্দ রে। রুহুল্লাহ বললেন, আল্লাহ নবী বললেন, তার মাকে কি বললেন শোনেন, মা আজকে আমি তোমার হক আদায় করতে চাই। আল্লাহ রে, আল্লাহ নবী একজন মার হক আদায় করার জন্য মার কাছে জেরুজালেমে আর্জি করলেন পাহাড়ের ভিতরে। মা বললো, বাবা এই পাহাড়ে তুমি কেমন করে আমার হক আদায় করবা? কইছে, মা তুমি না আমাকে ডেইলি ফল পাকড় খোয়াও, আমি ঈসা রুহুল্লাহ আজকে দিনটা নিজ হাতে আমি ফল আনি তোমার মুখে আনি তুলে দিতে চাই। মা আমি ফল আনি তোমার হাতে তুলে দেব, মা আমার ঋণ, মা আমার ঋণের থেকে তোমার কাছে মাপ দিতে চাই।
আসবো, আসতেছি আসতেছি।
আসুন পাঁচ হাজার করি। মরিয়ম বলল, ব্যথা এই জেরুজালেম পাহাড়ে সব গাছগুলো বড় উঁচু, নিচের মধ্যে ফল নাই, তুমি তো হাতে পাবা না, সারা জেরুজালেম ঘুরতে দিন যাবে, তোমার বড় কষ্ট হবে রে বাবা। বাবা তুমি ফল আনা দরকার হবে না। ঈসা রুহুল্লাহ বলছে, মা আপনি আদেশ করলে মা আমি কষ্ট করি হলো আনবো। যেরকম সুবহানাল্লাহ। মা বলে, রে ঈসা তুমি যখন আমার হক আদায় করতে চাও কষ্ট করিও না, জেরুজালেমে যাও, যদি ফল পাওয়ানো ফল আনি আমার খোয়াও, কিন্তু উঁচু গাছে চড়তে পারবা না। ঈসা রুহুল্লাহ জেরুজালেম পাহাড়ে মাথাতেও মাথা দিয়ে কান্দে, আল্লাহ আজকে আমি মা কথা ওয়াদা দিয়েছি, আল্লাহ একটা ফল যাতে আমি পাই। আল্লাহ আমার মা আমার জন্যে, আমার মাকে অসতীত্ব মনে করি জেরুজালেমের মানুষ আমার মাকে কত পিঠাই করে রক্ত রক্তিত্ব করছে জমিনে। আল্লাহ তুমি আমাকে পাঠিয়ে দিয়েছো, আজকে আমি আমার মার হক আদায় করব। আল্লাহ এমন একটা ফল আমার কাছে আনি দাও, আমি যাতে আমার মার হক আদায় করতে পারি। ধরে কোন সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ পাহাড়ে ঘুরে কোনো গাছের গোড়ায় ফল নাই।
ঈসা চিন্তায় পড়ল রে, মাকে কথা দিয়েছি, মা আমি তোর হক আদায় করবো, মা ফল নিয়ে পাহাড় থেকে ফেরবো। পাহাড়ের লাশ সীমনা গেলেন, দেখে একটা ফল গাছের গোড়া ডবডব হয়ে আছে। ঈসা বলে, আল্লাহ এই ফল আমার মাকে খোয়ালে মা বড় খুশি হয়ে যাবে। ঈসা রুহুল্লাহ ফলটা যখন হাত দিলেন, আল্লাহ বলো, আজরাইল তাড়াতাড়ি যা, মরিয়মের লাশটা কাবাস করে নিয়া। আজল বলল, মাবুদ রে, ঈসা ফল আনতে গেছে, ফল এখনো হাতে নেয় নাই, কেমন করি তার লাশ আমি কাবাজ করতে পারি? ওনাকে ওয়াদা দিয়ে গেছে, ওগো মাওলা মরিয়মে জান আমি কেমন করে কাবাজ করি? আল্লাহ বলছে রে আজরাইল, আমি আল্লাহ যেটা জানি তুমি আজরাইল সেটা জানো না। আজরাইল সাল্লাম আসেন মরিয়মের কাছে পাহাড়ের ভিতরে। আসার সাথে সাথে আজরাইলকে মরিয়ম বলে, তুমি কে? আমি মালিকুল মউত। এখানে কেন? আমি তোমার জান নিতে আসছি। আরে আজরাইল, আমার জান নিতে আসছো? বলে হ্যাঁ। না রে না আজরাইল, আমার সোনা চান আমার ছেলে ঈসা ফল আনতে গেছে রে। আজরাইল জান নিবি বাধা নাই, আমার সন্তানটাকে মরণের আগে একবার দেখতে দে। আজরাইল, আমার ইচ্ছার জন্য আমি কত না কষ্ট করেছি, মরণের আগে কি আমি একটাবার কথা বলতে পারবো না? আজরাইল বলছে, না মরিয়ম, এতটুকু সময় আল্লাহ সময় দেয় নাই। ও মরিয়ম, আমি এতটুকু সময় তোমাকে দিতে পারি না, তাড়াতাড়ি সাজু হয়ে যাও, আমি এখনই তোমার জান নিয়ে চলে যাব। মরিয়ম বলছে, আমার ছেলে আসে কাঁদবে আজরাইল, অল্প সময় দাও, আমার সন্তানটাকে একবার দেখি আমি যেতে চাই। আজাল বলছে, মরিয়ম, এক সেকেন্ড পর্যন্ত সময় আল্লাহ তোমার কাছে আমাকে দেয় নাই। ইসে ফল নিয়ে আসতেছে, হাতের মধ্যে কত মনে আনন্দ রে, আমি আমার মার হক আদায় করব রে।
আজরাইল জানলে চলে গেল। ঈসা রুহুল্লাহ মার কাছে রে ফল নিয়ে দাঁড়িয়ে গেল। মনে করছে মা বাবা ঘুমাইছে রে। ঈসা রুহুল্লাহ ফল নিয়ে বলে, মা আমি ফল আনছি মা, এই পাহাড় জেরুজালেমের ফল মা, মা আমি তোর মুখে দেব মা, আমার হক আদায় হয়ে যাবে। ওই দিন মা ডাক শোনে না। ঈসা বলে, মা গো তোমার ঘুম কি এখনো ভাঙে না মা? আমি জেরুজালেমের লাশ মেলা থেকে ফল আনলাম মা, মা তুমি আমার হাতের ফলটা নিয়ে কি খাবা না? যতবার ডাকে রে মা শোনে দেয় না। এমনও জায়গায় যাইবারে বন্ধু যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় যাইবারে বন্ধু যে জায়গায় নাই বাতি। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আবারে মার হক আদায় করার জন্যে আর পাঁচটা করে হাজার টাকা যদি দেই, মার বুকের দুধ খেয়েছি বাবা, কত জীবনে কষ্ট দিয়েছি বাবা, কম দামি কাপড় লঙ্গি পিনি তোমাকে সেই গৌরীপুর কলেজে পাঠিয়ে দিয়েছে। তোমার বাবা তোমাকে চাকরি নিয়ে কষ্ট করে দিয়েছে, সেই বাবা আজকে কবরে শুয়ে আছে। সেই বাবাটার হক আদায় করার জন্যে আর পাঁচটা হাজার টাকা আমি একটা বাবার কাছে আর্জি করি গো। আছে কোনো বাবা?
সাত হাজার টাকা পাঁচ হাজার তিনশো নগদ আছে।
কি নাম বাবা?
শরীফুল ইসলাম।
সাত হাজার আছে রে?
এটি পাঁচ পাঁচ হাজার তিনশো টাকা আছে, এটি পরে দিন।
পাঁচ হাজার, পাঁচ হাজার, এটি পাঁচ হাজার তিনশো আছে। আল্লাহ, এই শরীফুল ইসলাম ভাই সাত হাজার টাকা দিবে, এখানে পাঁচ হাজার তিনশো টাকা ক্যাশ দিলেন। ওনার মা বাবা আছে?
নাই।
মা নাই বাবা নাই, ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে। তুমি মা বইরা গেলে কাঁদব নিশারাইতে, তুমি মা বইরা গেলে কাঁদব নিশারাইতে।
কি নাম বাবা?
পরে নিয়ে লাগবো, পরে দিছে
ঠিক আছে, বেলাল, বেলাল না জেলালউদ্দিন আটশো টাকা দিয়েছে, আগত দিয়েছেন, আজকে আটশো টাকা জেলালউদ্দিন ভাই সাহেব দিলেন।
আটশো টাকা।
আল্লাহ আল্লাহ তার দানকে কবুল করে নাও। আল্লাহ দুনিয়াতে মজবুরি ইমানদার বানিয়ে দাও, নবীর প্রেম ভালোবাসা তোর অন্তর জাগিয়ে দাও। যেরকম আমিন নাই তাকবীর। আসুন পাঁচ হাজার করে। কি নাম বাবা? আব্দুর রাজ্জাক মিয়া। মা বাবা আছে?
নাই।
মা নাই রে আব্দুর রাজ্জাক মিয়া, বাবা বড় অসুস্থ আছে বাড়িতে বিছানায় পড়িয়া, পাঁচ হাজার টাকা দেয়। কি নাম বাবা? আকবর আলী। মা বাবা আছে? আকবর আলী পাঁচ হাজার টাকা দেয় আকবর আলী, মা বাবা আছে বাসি হায়াত বারে মৌলা রে পাঁচ হাজার টাকা দেয় তো নবীর ঘরে লাগি নাই থাকবে। ইচ্ছা রুহুল্লাহ বলছে, মা আমার দিকে তাকাবো না।
না,
ঈশা ডান দিকে মা ঘুরা, ডান দিকে ঘুরে, বাহু দিকে ঘুরায়, বাহু দিকে ঘুরে, সোনার মা জুরু জালে মেয়া জিন্দা নাই রে। ঈশা রুহুল্লাহ কান্দে আল্লাহ। কি নাম বাবা? কত? পাঁচ হাজার। ইনশাল্লাহ পঁচিশশো টাকা দিয়েছে। বাবার কত দিচ্ছে? পঁচিশশো দেবো। পাঁচ হাজার দেবা? পাঁচ হাজার দেবো তো, পাঁচশো বাকি। আল্লাহ হারান আলী বললো, হুজুর আমি আড়াই হাজার দেবো, দুই হাজার টাকা নগদ দিলাম, পাঁচশো টাকা পরে দেবো। তকবির লাগে নাই থাকবে, কেউ কান্দে নাই। প্রসবে কালে কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের মনে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে।
হুজুর পাঁচ হাজার টাকা বিদেশে থেকে পাঠাইছে, যেমন কাজে গেছে মানুষ না,
কি নাম?
নাম তো সামাদ আলী, আর কদিন মিলে আর কি পাঁচ হাজার টাকা পাঠাইছে।
আল্লাহ বিদেশে গেছে কয়জন বাবা সামাদ আলী গ্রুপ থেকে আল্লাহ পাঁচ হাজার টাকা মোবাইলে পাঠাইছে। নাই থাকবে মাওলা তুমি রহমান, তুমি রহমান, তুমি গাফার। মাওলা তোকে ডাকতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শোনে না। এক ডাকিলেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না। খোদা তোমার ডাকিতে জানি না। এক ডাকিছেন ইব্রাহিম নবী, নমরুতে আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, পশম জ্বলে না। খোদা তোমার ডাকতে জানি না। নাই ডাকবে বাবা আসুন, পাঁচ হাজার করি বিদেশে ছেলেরা গেছিলেন।